একদিকে ইউএস বাংলা, আরেকদিকে এয়ার অ্যাস্ট্রা। শুনেছি ইউএস বাংলার এয়ার অ্যাস্ট্রার নাকি মালিক একটাই, ভাই ভাই, ছোট ভাই বড় ভাই, আমি সেটা জানি না, তবে সেরকমটাই কিছু হবে। তো আমরা এয়ার অ্যাস্ট্রা এখন নিয়েছি, এখন আমরা এখানে উপরের দিকে উঠবো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এখন অবস্থান করছি কক্সবাজারের ইনানি বিচে। আমাদের তিন দিনের কক্সবাজার ভ্রমণের আজকে শেষ দিন। ঘোড়ায় চড়ে বেড়ানো, ওয়াটার পার্কে প্রচণ্ড রকমের এক্সাইটিং রাইড দেয়া, প্যারাসেইলিংয়ে করে সমুদ্রে উড়ে বেড়ানো, সবশেষে এখন যানজটের শহর ঢাকায় ফেরার পালা, যেই ঢাকায় সবাই ব্যস্ত নিজেদের নিয়ে। গত দুইটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ইউএস বাংলায় ঢাকা থেকে কক্সবাজার বিমানযাত্রা এবং কিভাবে সবচেয়ে কম খরচে বিমানের টিকিট কাটা যায় তার সম্পর্কে। আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, যদি